না লাইটটা অন করতে মনে নেই। এদিকে সূর্যের আলো আছে পুরো, ওই যে কি লাইট বলে না বেশ, তার মধ্যে দিচ্ছে। যাই হোক, সবাই ভালো আছেন? আজকে অন্য ঘরে চলে এসেছি, সে ঘরে নেই। সবসময় কি ভালো লাগে না। যাই হোক, সবাই চলে আসুন। আমি যেহেতু চলে এসেছি, সবার চলে আসা উচিত। হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন? আমার মেয়ে ওর বাবার ফোন নিতে এসেছিল, নিয়ে চলে গেল গেল গেল। আমি আমার কাজে থাকবো। কালকে আমাদের এখানে কি ঝড়, কি বৃষ্টি, ব্যাপক বৃষ্টি হয়েছে। আর একটু হলে আমাদের ঘর বুড়ে যাচ্ছিল আর কি, এত বৃষ্টি হয়েছে। আর এখন হচ্ছে ঝড়, বিশাল রোদ, বিশাল রোদ। হ্যালোজিনের যে আমার গরম লাগে, রোদটা জানলা দরজা বন্ধ করে দেওয়া থাক, আমার আছে, আর ফ্যানও চলছে, সেই রকম গরম লাগছে। এটাই প্রথমে বলতে গিয়েছিলাম, গিয়ে মনে পড়ছিল না, বড্ড ব্যবহার করি তো। আমি ভেবেছিলাম একটু গাছপালার সঙ্গে থাকবে, কিন্তু কী করে হবে, গাছপালাগুলো দেখা যাচ্ছে ওদিকেই রোদ, হবে না। নাকে বড় সর্দি। তো যে welcome to live chat, সবাই চলে আসুন। আমি একা একা কতক্ষণ ধরে বসে আছি, কেউ আসে না, কেউ আসে না, কারের দেখতে শুনতে পাই না। কাকদ্বীপ নিউজ। সবার খবর ভালো তো? সবাই ভালো আছেন? আরে আমাদের এখানে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি।
মানে রাস্তায় এক হাঁটু করে জল, এত বৃষ্টি হয়েছিল। আজকে একদম রোদ দিয়েছে, মানে যেমন বৃষ্টি তেমন রোদ। কাদের বাড়ির দিকে এরকম এরকম বৃষ্টি হয়েছে? শুধু আমাদের বাড়িতে না সবার বাড়িতে এরকম বৃষ্টি হয়েছিল? আমার বান্ধবীদের একটা ওদিকে হচ্ছে ওদের মানে ধানের খড়ের গাদা, খড়ের গাদা হচ্ছে গিয়ে ভেসে চলে গেছে। ওদের ওখানে এত বৃষ্টি হয়েছে। বৃষ্টির সঙ্গে হাওয়াও ভালো ছিল, ঝড়, ঝোড়ো হাওয়া, ঝড়ও বলা যায় না, হাওয়াও বলা যায় না, ঝোড়ো হাওয়া। আজকে কমেন্ট করছেন না তো? সবার খবর ভালো? ওই জন্য তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে? তখন আমি খাওয়া দাওয়া করে বসে আছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া না হলে দেখুন, পেট পুজোটা আবার করতে হয়। সময় মতো খেয়ে নিতে হয়, যেটা আমাদের বাড়ি কোনোদিন হয় না। আমি খেয়ে নিই, লক্ষ্মী মেয়ে না হয়। হয় বলে তাই কেউ এই দেখবে, কিছু ধরে রাখো, দেখবে এই হ্যাঁ একদম মাথায় করে নাও আর ছুটে হাঁটা দাও। যা কারেন্টটা চলে গেল, কারেন্টও চলে গেল। দেখ আজ ফুলের পুজোর জন্য তো ফুলটা তুলিস না, ফুলগুলো সব নিজে খেলা করার জন্য তুলেছিস। ইস, মুখে কালি দিল কে?
কই ওখানে?
ইস,
কই ওইটা?
হ্যাঁ, এখানে মুখ দেখার জায়গা, আয়নায় মুখ দেখেছি, এখানে মুখ দেখতে এসছে। আমার পয়সার মুখ দেখার জায়গা এটা মনে করেছে। কি করণ কারিঙ্গার, হাই।
Shankar Ali said hi. এত ডিস্টার্ব হচ্ছে না, এটা বলার কথা না। আর হবে না। ইয়ে, আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, নেটওয়ার্ক পাওয়া যায় না। এই যে শঙ্কর আশরাফ আলী তো। আজকে তেমন কিছু কমেন্ট পাচ্ছি না, কি ব্যাপার? অন্যান্য দিন তো অনেক কমেন্ট থাকে। হ্যাঁ, ঠোঁট দিয়ে নাক চুলকানো দেখেন তো আপনারা পারেন কি না? ওটাই খুব পারি, ঠোঁট দিয়ে নাক চুলকানো। এত নিয়ে নাকে ঠেকানো, ওগুলো পারেন? ঠিক আছে, টাটা। করি না, সময় বড় জিনিস, চলে যায়, ফিরবে না।